সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চমৎকার একটা জমি নিয়ে আপনাদের কাছে এসেছি, অর্থাৎ বিরুলিয়া ইউনিয়নে, এটা সারুলিয়া মৌজায় পড়ছে, অর্থাৎ বাগ্নিবাড়ি সাথী যে একটা চমৎকার জমি, বড় জমি। যারা মিল কারখানা করতে চান, বড় ইন্ডাস্ট্রি করতে চান, তাদের জন্য এই ভিডিওটা। তো যে রাস্তাটা দিয়ে যাচ্ছে সেই রাস্তাটা কিন্তু 20 ফিট প্লাস, 20 থেকে 25 ফিট হবে এবং সেই রাস্তাটার সাথে যে জমিটা দেখতে পাচ্ছেন এই হলো জমি। পাশে কিন্তু দুই পাশেই কিন্তু বসবাস করতেছে মানুষ এবং বাড়িঘর আছে এবং এই যে শুরু হলো জমিটা। তো দর্শক, এই জমিটা কিন্তু 105 শতাংশ জমি। কি চমৎকার জমি, পরাণ জুড়ানো লোকেশন। তো বড় রাস্তার সাথে অনেকে জমি খোঁজেন দর্শক, তাদের জন্য বলছি কি চমৎকার। বিরুলিয়ার জায়গা কিন্তু প্রচুর ডিমান্ড এখন। এসব এলাকায় এই ধরনের প্লট পাওয়া কিন্তু খুবই দুরূহ ব্যাপার। তারপরও পেয়েছি, অনেক ঘুরে কয়েকটি প্লট আমরা পেয়েছি দর্শক। তো এই প্লটটা 105 শতাংশ পার শতাংশ দাম পড়বো 8 লাখ টাকা করে, পার শতাংশ 8 লাখ টাকা করে। যদি কেউ নিতে চান, ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন জমিটার পাশে কিন্তু একটা ফ্যাক্টরি আছে এবং অপর সাইডেও বাড়ি আছে, পিছনে একটু নিচু, কিন্তু এই জায়গাটা পুরোটাই ভরাট করা এবং পুরো উঁচু জায়গা, খুবই চমৎকার, কোনো মাটি ফেলাতে হবে না, এখন এসেই কাজ করতে পারবেন এই যে জায়গাটা। এবং সামনে পাকা রাস্তা, এ ধরনের জায়গা খুবই দুরূহ। তো দর্শক, এই যে 105 শতাংশ জায়গা একবারে বিক্রি করতে চায়, যদি কেউ নিতে চান, কেউ হাউজিং করতে পারেন, ছোটো ছোটো প্লট আকারে বিক্রি করতে পারেন। সব কিছু মিলিয়ে খুব চমৎকার একটি জমি আপনাদের কাছে উপস্থাপনা করেছি। আশা করি খুবই ভালো লাগবে দর্শক। দেখেন আশেপাশের এনভায়রনমেন্টগুলো দেখেন কি চমৎকার, মানুষজন দাঁড়িয়ে আছে, এছাড়া ঘর বাড়ি, পিছনে কি খোলামেলা পরিবেশ। কেউ ইন্ডাস্ট্রি বা কোনো আপনার ফার্ম বা কোনো শেড, এ ধরনের জায়গা খুবই চমৎকার হবে দর্শক। তো দর্শক, যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন, ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। এছাড়া চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেশ ও দেশের বাইরে যারা জমি জমা বাড়ি প্লট কিনতে চান অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন এবং কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেলে অবশ্যই ভিডিও পাঠাতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, বাই বাই।